একটি ডায়লগ খুব সবার কাছে জনপ্রিয়, ওই কিরে কিরে। সো আমাদের কাছে আজকে যে অফারটি পেয়েছেন সেটা হচ্ছে অনেক সুন্দর একটি অফার। 990 স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাথে বুকিং করলেই পাবেন হচ্ছে 42 ইঞ্চি গুগল টিভি ফ্রি। এই ফ্ল্যাটে থাকতেছে ২টি বেডরুম, ২টি বাথরুম, ২টি বারান্দা, drawing cum dining space. So দেরি না করে চলে আসুন আমাদের এই প্রজেক্টটি ভিজিট করার জন্য এবং পছন্দের ফ্ল্যাটটি বুকিং করুন আজই। মাত্র ৩টি ফ্ল্যাট অবশিষ্ট আছে, ৩ তলায় এবং ৭ তলায়, প্রতি ফ্লোরে ২টি করে ইউনিট। প্রজেক্টের বর্তমান অবস্থা হচ্ছে under construction project. Flat booking করার ২ মাসের অন্তরই ফ্ল্যাটটা বুঝে পাবেন। এবং হচ্ছে এটা হচ্ছে একদম Nobinogor Housing ৩ নম্বর রোড, ভেরিবাদ সংলগ্ন একটি প্রজেক্ট। এখানে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। Unnayan Properties bb limited আমাদের head office, house number 32, road number 3, Nobinogor housing, Mohammadpur, Dhaka-1207। Mohammadpur Navodaya হাউজিংয়ের ঠিক কাছে থেকে এটা চলে আসতে পারেন, অথবা শিয়া মসজিদ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সহজে যোগাযোগ করে আসতে পারবেন। এবং আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ Sohel Kibria. সো দেরি না করে আজকে চলে আসুন আমাদের প্রজেক্টটি ভিজিট।